কোথায় নামবে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার তাই নিয়ে তৈরি হয়েছিল জটিলতা সাময়িক সেই জটিলতা কাটিয়ে অবশেষে রায়গঞ্জ স্টেডিয়ামে গ্রিন সিগন্যাল দিল প্রশাসন আকাশ চেরিক সড়ক পথে আগমন ঘটবে মোদীর ভেবেই মুশকিলে পড়েছিলেন জেলা বিজেপির নেতৃত্বরা হেলিপ্যাড সংক্রান্ত জটিলতা কাটিয়ে অবশেষে ১৬ এপ্রিল রায়গঞ্জের দক্ষিণ গোয়ালপাড়াতে সভা করতে চলেছেন নরেন্দ্র মোদী বাংলায় আসছেন মোদী রায়গঞ্জে বিরাট জনসভা করবেন মোদী নিরাপত্তার দিক থেকে রয়েছে বিশেষ বন্দোবস্ত স্পেশাল প্রোটেকশন গ্রুপ জেলা প্রশাসন এবং পুলিশ আধিকারিকদের দল এবং বিজেপি নেতৃত্বদের একটি টিম রুদ্ধদ্বার বৈঠক করে রায়গঞ্জের বিভিন্ন জায়গায় পরিদর্শনের পর অবশেষে রায়গঞ্জ স্টেডিয়ামে নরেন্দ্র মোদীর হেলিকপ্টার নামবে বলে জানানো হয় এই বৈঠকে রায়গঞ্জ স্টেডিয়াম হেলিপ্যাড অবতরণের জন্য উপযুক্ত স্থান বলে জানিয়েছেন বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার এর আগেও ওই এলাকা পর্যবেক্ষণ করেছেন তিনি নিজে বৈঠক শেষে তিনি বলেন বৈঠক ইতিবাচক প্রধানমন্ত্রী নিরাপত্তা তাই অবশ্যই সেক্ষেত্রে বন্দোবস্ত থাকবে এসপিজি পুলিশ প্রশাসন এবং মধ্যস্থতাকারী হিসেবে এই বৈঠকে আমি উপস্থিত ছিলাম প্রধানমন্ত্রী সভা ওই এলাকাতেই হবে হেলিপ্যাড থেকে নেমে একটু দূরেই এগিয়ে যাবেন প্রধানমন্ত্রী বৈঠক শেষে সভাস্থল পরিদর্শনে যান স্পেশাল টিম তারা সভাস্থলে চারপাশ পরিদর্শন করেন এরপরে তারা সবুজ সংকেত দিয়েছেন প্রসঙ্গত এর আগেও রায়গঞ্জে স্টেডিয়ামে বহু হেভিওয়েট ব্যক্তি সভা করে গিয়েছেন তবে নামটা প্রধানমন্ত্রী তাই বাড়তি নিরাপত্তা নিয়ে সদা সচেতন প্রশাসন আমি তিনটের থেকে আপনারা প্রশাসনিক কর্তাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন মাঠ পরিদর্শন করলেন বিভিন্ন জায়গায় কারণে এতক্ষণ থেকে ঘোরাফেরা কী কারণে আগামী ষোলো তারিখ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সভা রায়গঞ্জ শহরে হচ্ছে প্রথমবার উত্তর দিনাজপুরে কোনো সিটিং প্রধানমন্ত্রীর আর জনসভা রায়গঞ্জে হবে তার জন্য তার জনসভাকে কেন্দ্র করে আমরা সংগঠনের তরফ থেকে মাঠ হেলিপ্যাড রুট পার্কিং ইত্যাদি সমস্ত কিছু নির্দিষ্ট করেছি ঠিক করেছি আজকে দুপুরবেলা এসপিজির টিম এসছে আপনারা জানেন প্রধানমন্ত্রীর সভা মানে চরম পর্যায়ের সিকিউরিটির বিষয় থাকে এসপিজির টিম এসছে তারা মাঠ পরিদর্শন করেছে তারা হেলিপ্যাড পরিদর্শন করেছে রুট দেখেছে পুরোটা দেখে তারা এই কার্যক্রমকে ওকে করেছে আর তার জন্য এসপিজির সাথে ইয়াজিংয়ের জন্য আমি এবং আমার পার্টির কার্যকর্তারা আজকে দুপুর থেকে রাত পর্যন্ত তাদের সাথে মিটিং অন্তিম স্তরে যে মিটিং হয় ফাইনাল মিটিং তাদের প্রশাসনের সাথে এসপিজির এবং অর্গানাইজার অর্থাৎ আমাদের এএসএল মিটিং এএসএল মিটিং এখন সম্পূর্ণ হলো এএসএল মিটিং করে আমরা এখন বেরোচ্ছি প্রোগ্রাম ষোলো তারিখ একটার সময় গোয়ালপাড়া দক্ষিণ গোয়ালপাড়া মাঠে অনুষ্ঠিত হবে যেখানে হওয়ার কথা ছিল সেখানেই হচ্ছে যেখানে হওয়ার কথা ছিল সেখানেই হচ্ছে জটিলতা কিছুই না আমি বললাম যে দেশের প্রধানমন্ত্রী তার নিরাপত্তা সবার প্রথম নিরাপত্তা জনিত কারণে এসপিজির সাথে এই ধরনের লিয়াজিং মিটিং থাকে এসপিজি সরজমিনে মাঠ প্রদর্শন করে এসপিজি প্রধানমন্ত্রীর এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট দেখে হেলিপ্যাড থেকে প্রধানমন্ত্রীর যে রুট সেটা দেখে সেই দেখার প্রক্রিয়া আজকে চলছিল সে দেখার প্রক্রিয়া শেষে আর এস সেটাকে ওকে করেছে এক মিনিট আমি একটা জিনিস বোঝার চেষ্টা করব কাজ চলছিল মাঠে প্যান্ডেল তৈরির কাজ চলছিল এসপিজি আসলাইন পরিদর্শন করলে তারপর কাজ বন্ধ করে দেওয়া হলো কাজ বন্ধ হয়ে যায়নি তারপরে আবার এখন কাজ চালু করা যারা কাজ করছেন যে সমস্ত টেকনিশিয়ানরা তাদের কাজ বোঝানোর জন্য তারা এক রকমের কাজ করছিলেন তাদের মতন করে সিকিউরিটির দৃষ্টিতে হ্যাঙ্গার কোথাও কোথায় হওয়া উচিত ডিজন কোথায় হওয়া উচিত স্টেজ কত কোথায় হওয়া উচিত সেই বিষয়ে সেই যারা হ্যাঙ্গার বানাচ্ছেন প্যান্ডেল বানাচ্ছেন স্টেজ বানাচ্ছেন তারাও এই এস এল মিটিংয়ে ছিল সেই জন্য কাজটা সাময়িক স্থগিত ছিল বন্ধ ছিল না সেই কাজ যেহেতু মিটিং এখনই শেষ হয়ে গেল সেই জন্য এখন দেখুন আবার কাজ শুরু হয়ে গেছে হেলিপ্যাড কোথায় করা হেলিপ্যাড তিনটে জায়গা আমরা দেখে রেখেছিলাম তার মধ্যে স্টেজি জি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে রায়গঞ্জ স্টেডিয়াম সেই স্টেডিয়ামে আর প্রধানমন্ত্রী হেলিকপ্টার ল্যান্ড করবে ৰায়গঞ্জতে হীৰপ মুখাৰ্জীৰ ৰিপোৰ্ট কুলিক নিউজ